আমার নবী বলেন, সাহাবারা, পারস্যের বাদশা চিঠি দিল মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, তোমরা কে কে যুদ্ধের মধ্যে নাম লেখাইতে চাও একটু নাম লেখাইতে পারো। সাহাবায়ে কেরাম নাম লেখাইতে আরম্ভ করলেন। কেউ এদিক সেদিক নজর দিবেন না, আমার দিকে তাকান। সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কতই না কষ্ট করেছেন। আমার নবী বলেন, সাহাবারা রে, পারস্য থেকে চিঠি আসছে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, যেই যুদ্ধের সেনাপতি হব স্বয়ং আমি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কারা যুদ্ধে যাইবা নাম লেখাইতে পারো, নাম লেখাও, এবং সামর্থ্য অনুযায়ী যুদ্ধের ফান্ডের মধ্যে তোমরা কিছু জমা করতে পারো। সাহাবায়ে কেরাম নাম লেখাইতেছেন, টাকা পয়সা যুদ্ধের ফান্ডে জমা করতেছেন। মহিলারা কানের দোল, নাকের দোল, গলার সিন, হাতের ব্রেসলেট যুদ্ধের ফান্ডের ভিতরে জমা করতেছেন। এমন সময় একজন মহিলা বারবার আমার নবীর দিকে তাকায়, কিন্তু মহিলার কাছে কিচ্ছুই নাই, কি দিবে কি দিবে। মহিলা আবার দৌড় মারলেন বাড়িতে, বাড়িতে গিয়া দেখেন বাড়িতেও কিচ্ছু নাই। আহারে, এই সমস্ত মহিলারা কানের দোল, নাকের দোল, হাতের ব্রেসলেট, গলার চেন যুদ্ধের ফান্ডে জমা রাখতেছেন, আমার কাছে কিচ্ছুই নাই, আমি কি দিতে পারি। হঠাৎ করে মহিলা তাকায়া দেখলেন মহিলার এক বছর একটা সন্তান মাটির মধ্যে খেলা করতেছে। মহিলা সন্তানটাকে টান দিয়া নিয়া কোলের ভিতরে লইয়া আমার নবীর দরবারে রওনা হয়ে গেলেন। যাইতেছেন যাইতেছেন, কিছুক্ষণ যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। হযরত ওমর বলেন, মা, আপনি বাচ্চা কুলো নিয়া কোথায় যান? বলে, আমি নবীর দরবারে যাই। খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, মা গো, আমার নবী যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছে, আপনাকে নবী কিচ্ছু দিতে পারবে না, দেওয়ার মতো কিচ্ছু নাই, আমার নবী আপনাকে কিচ্ছুই দিতে পারবে না। মহিলা এবার ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি আমার নবীর কাছ থেকে কিচ্ছু আনতে যাই না, আমি নবীর কাছে কিচ্ছু দিতে যাইতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো যখন সামনে গেলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। হযরতে আবু বকর সিদ্দিক বলেন, মহিলা আপনি কোথায় যান? বলে, আমি নবীর দরবারে যাই। বলে, যায় কোনো লাভ নাই, আমার নবী যুদ্ধের জন্য টাকা কালেকশন করতেছে, আপনাকে কিচ্ছু দিতে পারবে না। মহিলা বলেন, আমি নবীর কাছ থেকে কিচ্ছু আনতে যাইতেছি না, নবীর কাছে দিতে যাইতেছি। এই কথা বলে আবার রওনা হয়ে গেলেন। এবার আমার নবীর কাছাকাছি গিয়া আমল জারি রাখবেন তো ইনশাআল্লাহ। আর সবাই বলেন না ইনশাআল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, ইস্তেগফার পড়লে কি লাভ? ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়া আমি আমার মূল আলোচনায় ঢুকবো ইনশাআল্লাহ। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত বুজুর্গ। পৃথিবীতে মাযহাব হলো চারটা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। হাম্বলি মাযহাবের যিনি ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই, সাধারণ কোনো মানুষ না, সাধারণ কোনো মানুষ না। এদিক সেদিক নজর দিবেন না, আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি, যতক্ষণ আলোচনা শুনবেন দিলের কান লাগায়া আমার মালিককে রাজি আর খুশি করার জন্য সবাই শুনবেন তো ওয়াদা করেছেন, এজন্য এদিক সেদিক নজর দিবেন না। আলোচনা করতেছিলাম ইস্তেগফার পড়লে কি লাভ, ইস্তেগফারের আমল করলে কি ফায়দা। জগৎ বিখ্যাত বুজুর্গ আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল সাধারণ কোনো বুজুর্গ না, যিনি কোরআনে কারীমের একটা আয়াত দ্বারা এক রাতের ভিতরে 100 থেকে 300 মাসআলা বের করতে পারতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল সাধারণ কোনো ব্যক্তি না, যিনি একবার না দুইবার না 99 বার আমার আল্লাহর স্বপ্ন যুগে দেখছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু তাই না, ইমাম আহমদ ইবনে হাম্বল কেমন ব্যক্তি জানেননি? যিনি মসনদে আহমদ ইবনে হাম্বল হাদিসের কিতাব লেখছে, যার ভিতরে 40,000 হাদিস উনি জমা করছেন। শুধু তাই না, শুধু তাই না, ইমাম আহমদ ইবনে হাম্বলের সিনার ভিতরে আমার আল্লাহ প্রায় লক্ষাধিক হাদিস আল্লাহ পাক জমা রেখেছেন। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়েরা, ইমাম আহমদ ইবনে হাম্বল একদিনের ঘটনা, ফজরের নামাজের পরে বয়স্ক মানুষ কালিমার দাওয়াত দেওয়ার জন্য, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। যাইতেছেন যাইতেছেন, এদিক সেদিক নজর দেওয়া যাবে না। চমৎকার একটা ওয়াকিয়া, যদি সইনা নিজের আমলটাকে পরিবর্তন করে দিতে পারেন, তাহলে আমার যুবক ভাইদের আজকের এই মেহনত আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। জগৎ বিখ্যাত ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই ফজরের নামাজের পরে কালিমার দাওয়াত দেওয়ার জন্য, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। যাইতেছেন যাইতেছেন, যাইতে যাইতে সফর করতে করতে মাগরিবের আজান পড়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি বুড়া মানুষ, রাতের বেলায় আবার যদি বাড়ির দিকে রওনা দেই আমি রাতে গিয়া পৌঁছতে পারবো না, প্রচণ্ড শীত। তাই ইমাম আহমদ ইবনে হাম্বল মনে মনে চিন্তা করলেন, আমি একটা এলাকার মসজিদের ভিতরে মাগরিবের নামাজ পড়া এশা পর্যন্ত তসবিহ তাহলিল পরে আমি কাটাইয়া দিব।
আবার এশারের নামাজ পড়া সারা রাত আল্লাহর তসবিহ তালিল করে আমি কাটায়া দিয়া ফজরের নামাজ পড়া আবার বাড়ির দিকে রওনা দিব। আমি রাতে রওনা দিলে পৌঁছতে পারবো না, আমি মাজুর মুরব্বী মানুষ, আবার প্রচণ্ড শীত। এই চিন্তা করে ইমাম আহমদ ইবনে হাম্বল মনে করেন বুদল এলাকার মতো কোনো একটা এলাকার মসজিদের ভিতরে ঢুইকা মাগরিবের নামাজ জামাতে পড়া এশার পর্যন্ত আল্লাহর গোলামিতে লিপ্ত ছিলেন। আবার এশারের নামাজ পড়া মসজিদ থেকে সবাই বের হয়ে যাইতেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ বৈশা রইছে। এলাকার মানুষেরা বলে, মুরব্বী, সবাই মসজিদ থেকে বের হয়ে গেল, আপনি এখনো যাইতেছেন না, কারণটা কি? ইমাম আহমদ ইবনে হাম্বল তখন বলেন, এই এলাকার মানুষেরা, আমি একজন মুরব্বী মুসাফির, আমি অনেক দূর থেকে সফর কইরা আসছি, আমি আবার বাড়িতে যাইতে পারবো না, তোমরা যদি একটু সুযোগ দাও, আমি রাতের বেলা তোমাদের মসজিদে অবস্থান কইরা সকাল হলেই আমি বাড়িতে চলে যাব। এলাকার মানুষেরা বলে, না না, রাতের বেলায় আমাদের মসজিদে থাকার কোনো অনুমতি নাই। উনি যদি পরিচয় দিতেন আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, তাহলে এলাকার সমস্ত মানুষ উনির খেদমত করার জন্য পাগল হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিলেন না, শত চেষ্টা করো মসজিদের ভিতরে রাত্রে থাকতে পারলেন না, এলাকার মানুষগুলি মসজিদ থেকে বের করে দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল মুরব্বী মানুষ, প্রচণ্ড শীতের ভিতরে যাইতেছেন যাইতেছেন, হাঁটতেছেন হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে একটা বাজারের ভিতরে গিয়া ঢুকলেন, সমস্ত দোকানপাট বন্ধ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, একটা মাত্র ছোট্ট হোটেল রেস্টুরেন্টের ভিতরে আলো জ্বলতেছেন। উনি কাছাকাছি গেলেন, গিয়া দেখলেন একটা নৌজোয়ান যুবক রেস্টুরেন্টের ভিতরে আগুন ধরাইছে, মনে হয় রুটি বানাবেন সকাল হইলে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যুবক রে, তুমি কি আমার একটু আশ্রয় দিবানি তোমার হোটেলের ভিতরে? যুবক ডাক দিয়া বলে, মুরব্বী কোনো অসুবিধা নাই, আসেন আসেন, যতক্ষণ মনে চা বসেন, আগুন তাপান, কোনো অসুবিধা নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল জগতের বড় আল্লাহর ওলি, চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল এই হোটেলের ভিতরে ডুইকা আগুনগুলি দিয়া নিজের শরীরটাকে গরম করতেছেন, আর এই যুবক আটা দিয়া রুটি করার জন্য খামির করতেছেন। খামির করেন, কিন্তু মাঝে মাঝে যুবকটা বলে আস্তাগফিরুল্লাহ। আবার যখন রুটিগুলি বেলতে আরম্ভ করলেন, যুবক রুটি বেলে আর বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার যখন রুটি তাওয়ার মধ্যে দিয়া রুটি বানাবেন, যুবক বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এক পর্যায়ে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এরে যুবক, আমি যতক্ষণ পর্যন্ত এই রেস্টুরেন্টের ভিতরে অবস্থান করতেছিলাম, তোমার জবান দ্বারা শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফারের দ্বারা তুমি কি ফায়দা পাইছো, কি লাভ পাইছো? যুবক বলেন, মুরব্বী শুনবেননি, ইস্তেগফারের বরকতে আমি কি পাইছি? বলে কি পাইছ? এক নাম্বার হলো আমি ছিলাম জিরো, আমার আল্লাহ আমার হিরো বানায়া দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইস্তেগফারের বরকতে আল্লাহ তাআলা আমার হায়াতে বরকত দান করছে। ইস্তেগফারের বরকতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছে। মুরব্বী, ইস্তেগফারের বরকতে আমি যখন যেই দোয়া করি আল্লাহ আমার সেই দোয়া কবুল করে, যাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। মানুষ আমার দিয়া দোয়া করায়, আমি দোয়া করতে দেরি হয়, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করতে দেরি করে না। এটা হলো ইস্তেগফারের বরকত। মুরব্বী আবার বলেন, যুবক তোমার কি জীবনে আরো কোনো চাওয়া পাওয়া আসেনি? যুবক এবার ডাক দিয়ে বলে, মুরব্বী, আমি 30টা বছর পর্যন্ত প্রত্যেকটা নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ জগতের সবচাইতে বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি এখনো দেখি নাই, আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলরে না দেখায় আমারে মরণ দিও না। মুরব্বী, আল্লাহ আমার এই দোয়াটা কবুল করে নাই। এই কথা বলতে দেরি হয়, ইমাম আহমদ ইবনে হাম্বলের চোখ থেকে টপ টপ করে পানি বের হইতে দেরি হয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল এবার ডাক দিয়া বলে, এরে নওজোয়ান যুবক, তুমি 30টা বছর পর্যন্ত জগতের সবচেয়ে বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ করার জন্য আল্লাহর কাছে দোয়া করতা, আল্লাহ তোমার দোয়া বুঝি কবুল করে নাই? না না, আল্লাহ তোমার দোয়া এমনভাবে কবুল করছে, জগতের সবচেয়ে বড় ইমামের কাছে তোমার যাইতে হয় নাই, আল্লাহ জগতের সবচেয়ে বড় ইমামকে তোমার কাছে নিয়ে আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যুবক বলেন, মুরব্বী আমি বুঝলাম না। বলে, বোঝার আর কি বাকি আছে? তুমি যে মুরব্বীকে মুরব্বী বলতেছ, আমি হইলাম এই জামানার সবচেয়ে বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই। এই কথা বলার মূল একটা উদ্দেশ্য হলো, ইমাম আহমদ ইবনে হাম্বল যদি নিজেকে বড় মনে করতেন আল্লাহ পাক বড় বানায় দিতেন না। নিজের পরিচয় গোপন কইরা রাতের বেলা মসজিদ থেকে বের হয়ে গেলেন। এই কথার দ্বারা প্রমাণ হয়ে যায়, মুসলমান যখন জমিন দিয়া চলতে গিয়া নিজেকে ছোট মনে করবে, আল্লাহ পাক তাকে বড় বানায় দিবে। বড় মনে করলেই বড় হয় না, ছোট বানায় দেই। এই জন্য ছোট হইয়া যদি কবরে যাইতে পারে, কবরে যাইতে দেরি, আল্লাহ অন্ধকার কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভাইরা, আমরা কে কথা না বলি, ধৈর্য হারা হওয়ার কিচ্ছু নাই। যারা মাহফিল করেছেন, অক্লান্ত পরিশ্রম করে মাহফিল করেছেন, অতিথি যারা ছিলেন সবাই চলে আসছেন। বৃষ্টিটা আপনার হাত না, আমার হাত না, যিনি দেওয়ার তিনিও দিবেনই। যদি আমরা বসতে না পারি, পরিবেশ এমন হয়, তাহলে আমরা উঠে যাব, কোনো অসুবিধা নাই। কারণ আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা এই মাহফিলটা করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে দিন রাত মেহনত করে এই মাহফিলের জন্য তারা কষ্ট করেছেন। পৃথিবীর কেউ না জানলো কষ্ট যে করছেন, আমার মালিক জানে কি জানে না। এজন্য আজকের মাহফিল থেকে আমরা অন্তর থেকে দোয়া করছি, আল্লাহ আমার যে সমস্ত মুরব্বীদের পরামর্শ নিয়ে এই বাড়ির যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন, আল্লাহ এই মাহফিলটাকে উসিলা বানায়া এই বাড়ির সমস্ত মুর্দেগানের কবরে জান্নাতের বাগান বানায় দাও। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এজন্য বৃষ্টির পানি পড়লে তারা লাইনের ব্যবস্থা করতেছেন, চলে যাবে। কমপক্ষে আমাদের এই সামিয়ানার নিকট এখনো বৃষ্টির ফোঁটা পড়ে নাই। এজন্য আল্লাহর জন্য, দিনের জন্য যদি একটু বৃষ্টির ফোঁটা পরেও যায়, এরপরেও কি আপনারা মানতে পারবেন না ইনশাল্লাহ? সম্মানিত সুধী, এজন্য আসুন আমরা এদিক সেদিক নজর দিই আর মনে মনে দোয়া করে একটু চাইপা বসেন, তাহলে যারা পিছনে আসেন তাদের আর কষ্ট হবে না। একটু চাইপা বসেন মেহরবানি করে, এক মিনিট। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কলিজার টুকরা বাবারা, এদিক সেদিক নজর দিয়েন না। সামান্য বৃষ্টি আসছে, আপনারা এদিক সেদিক তাকাইতেছেন, কত কিছু করতেছেন, কিন্তু ইসলাম নামক গাছের নিচে সাহাবায়ে কেরাম পানি নয় রক্ত ডালছে, রক্ত ডালছে। সামান্য বৃষ্টির কারণে আপনারা এদিক সেদিক তাকাইতেছেন, না জানি কোন সময় বৃষ্টির ফোঁটা গায়ে পড়ে যায়, কিন্তু না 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 না, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। ইসলাম এত সহজেই পৃথিবীতে আসে নাই, বহু মানুষের কোরবানির বিনিময় ইসলাম পৃথিবীতে আগমন করেছেন। যখন পারস্যের বাদশা ঘোষণা দিল মুসলমানদের পক্ষে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, আমার নবী বলেন, সাহাবারা, পারস্যের বাদশা চিঠি দিল মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, তোমরা কে কে যুদ্ধের মধ্যে নাম লেখাইতে চাও একটু নাম লেখাইতে পারো। সাহাবায়ে কেরাম নাম লেখাইতে আরম্ভ করলেন। কেউ এদিক সেদিক নজর দিবেন না, আমার দিকে তাকান। সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কতই না কষ্ট করেছেন। আমার নবী বলেন, সাহাবারা রে, পারস্য থেকে চিঠি আসছে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, যেই যুদ্ধের সেনাপতি হব স্বয়ং আমি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কারা যুদ্ধে যাইবা নাম লেখাইতে পারো, নাম লেখাও, এবং সামর্থ্য অনুযায়ী যুদ্ধের ফান্ডের মধ্যে তোমরা কিছু জমা করতে পারো। সাহাবায়ে কেরাম নাম লেখাইতেছেন, টাকা পয়সা যুদ্ধের ফান্ডে জমা করতেছেন। মহিলারা কানের দোল, নাকের দোল, গলার সিন, হাতের ব্রেসলেট যুদ্ধের ফান্ডের ভিতরে জমা করতেছেন। এমন সময় একজন মহিলা বারবার আমার নবীর দিকে তাকায়, কিন্তু মহিলার কাছে কিচ্ছুই নাই, কি দিবে কি দিবে। মহিলা আবার দৌড় মারলেন বাড়িতে, বাড়িতে গিয়া দেখেন বাড়িতেও কিচ্ছু নাই। আহারে, এই সমস্ত মহিলারা কানের দোল, নাকের দোল, হাতের ব্রেসলেট, গলার সিন যুদ্ধের ফান্ডে জমা রাখতেছেন, আমার কাছে কিচ্ছুই নাই, আমি কি দিতে পারি? হঠাৎ করে মহিলা তাকায়া দেখলেন মহিলার এক বছরের একটা সন্তান মাটির মধ্যে খেলা করতেছে। মহিলা সন্তানটাকে টান দিয়া নিয়া কোলের ভিতরে লইয়া আমার নবীর দরবারে রওনা হয়ে গেলেন। যাইতেছেন যাইতেছেন, কিছুক্ষণ যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। হযরত ওমর বলেন, মা, আপনি বাচ্চা কুলো নিয়া কোথায় যান? বলে, আমি নবীর দরবারে যাই। খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, মা গো, আমার নবী যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছে, আপনাকে নবী কিচ্ছু দিতে পারবে না, দেওয়ার মতো কিচ্ছু নাই, আমার নবী আপনাকে কিচ্ছুই দিতে পারবে না। মহিলা এবার ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি আমার নবীর কাছ থেকে কিচ্ছু আনতে যাই না, আমি নবীর কাছে কিচ্ছু দিতে যাইতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো যখন সামনে গেলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। হযরতে আবু বকর সিদ্দিক বলেন, মহিলা আপনি কোথায় যান? বলে, আমি নবীর দরবারে যাই। বলে, যায় কোনো লাভ নাই, আমার নবী যুদ্ধের জন্য টাকা কালেকশন করতেছে, আপনাকে কিচ্ছু দিতে পারবে না। মহিলা বলেন, আমি নবীর কাছ থেকে কিচ্ছু আনতে যাইতেছি না, নবীর কাছে দিতে যাইতেছি। এই কথা বলে আবার রওনা হয়ে গেলেন। এবার আমার নবীর কাছাকাছি গিয়া নবীকে সালাম দেই, নবী সালামের জবাব দেয়। আমার নবী বলেন, মহিলা, তোমাকে দেওয়ার মতো তো এখন আমার কাছে কিচ্ছু নাই, আমি তো যুদ্ধের জন্য টাকা কালেকশন করতেছি। মহিলা বলেন, প্রাণের নবী আমার, আমি আপনার কাছ থেকে নেওয়ার জন্য আসি নাই, আমি আপনাকে দেওয়ার জন্য আসছি। বলে, কি দিতে চাও, কি দিতে চাও? মহিলা বলেন, প্রাণের নবী, আপনি যখন যুদ্ধের জন্য টাকা কালেকশন করতেছিলেন, প্রত্যেক মহিলা কানের দোল, নাকের দোল, গলার সিন, হাতের ব্রেসলাইট সবগুলি যুদ্ধের ফান্ডে জমা রাখতেছে, আমার কাছে কিচ্ছু নাই। লাস্ট মুহূর্তে আমি আমার এক বছরের এই নাবালক সন্তানটা আপনার জন্য নিয়ে আসলাম, যুদ্ধে যাবেন। আমার নবী বলেন, মহিলারে, এক বছরের বাচ্চা দিয়ে আমি কি করব, আমি কি করব কিচ্ছুই বুঝতেছি না। মহিলাটা আবার ডাক দিয়া বলে, প্রাণের নবী আমার, আপনি জানেননি আমি কে? আমি আপনার একজন সাহাবী, যিনি আপনার ডাকে যুদ্ধে গিয়া শাহাদাত বরণ করেছে, আমি হলাম ওই সাহাবীর স্ত্রী। আমার স্বামী যুদ্ধে যাওয়ার আগে আমাকে ওসিয়ত করে গেছেন, এ আমার প্রাণের স্ত্রী, তোমার গর্ভে আমার 2 মাসের বাচ্চা, সে যদি মেয়ে হয় অথবা ছেলে হয় তাকে আল্লাহর রাস্তায় সুপর্দ করবা। এজন্য আমি আমার ছেলে সন্তানটাকে নিয়ে আপনার হাতে সুপর্দ করলাম। আমি জানি গো নবীজি, আমার 1 বছরের বাচ্চা যুদ্ধে কোনো কাজে আসবে না, তবে আমি কেন আপনার কাছে দিলাম জানেননি? এ প্রাণের নবী আমার, আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন, কাফের বেঈমানরা আপনার দিকে তীর ধনুক নিক্ষেপ করবে, ওই সময় আপনি আমার 1 বছরের বাচ্চাটারে ডাল হিসাবে ব্যবহার করবেন, যাতে কাফের বেঈমানদের তীরগুলি আপনার গায়ে না পড়া আমার এই মাসুম বাচ্চার গায়ে পড়া শরীর থেকে রক্ত বের হইয়া আমার বাচ্চা যখন শহীদ হয়ে যাবে, তখন আমি রোজ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে এই কথা বলতে পারবো, আল্লাহ আমি একজন শহীদের মা, আমি একজন শহীদের মা, এই জন্য আমি আমার মাসুম বাচ্চাটাকে আপনার কাছে সুপর্দ করে দিলাম, যুদ্ধের ময়দানে আপনি তাকে ডাল হিসাবে ব্যবহার করবেন। এই কথা বলতে দেরি হয়, আমার নবীর চোখ থেকে টপ টপ করে পানি পড়তে দেরি হয় না। আমার নবী বলেন, মহিলা, ইসলামের জন্য এত মায়া, ইসলামের জন্য এত দয়া, ছোট একটা মাসুম বাচ্চাকে যুদ্ধের জন্য দিয়া দিলা, একটু তোমার হৃদয় কাঁপে নাই, তাহলে আমার আর বুঝতে বাকি নাই, এই পৃথিবীতে একদিন না একদিন কালিমার পতাকা উড্ডীন হবে হবে, কেউ কোনোদিন এই বিজয় রুখতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য মুসলমানদের কোনো ভয় নাই, মুসলমানদের কোনো চিন্তা নাই। মুসলমানদের সাথে আছেন কে? আর জোরে বলেন কে? মুসলমানদের সাথে আছেন আল্লাহ। মুসলমানদের সিনা আছে কোরআন, মুসলমানদের হাতে আছে নারায়ে তাকবীরের স্লোগান। এজন্য মুসলমান জঙ্গিবাদকে কখনো ভয় করে না, মুসলমান জিহাদকে কোনোদিন সাপোর্ট করে কিন্তু জঙ্গিবাদকে সাপোর্ট করে না। এজন্য মুসলমানের কোনো ভয় নাই, মুসলমানের কোনো চিন্তা নাই। মুসলমানদের সাথে যিনি আছেন তিনি কে? মাশাআল্লাহ, আমি যার কথা বলছিলাম শুধু আমাদের বিবাড়িয়া নয়, বাংলাদেশের গৌরব, আমাদের বিবাড়িয়ার রত্ন, আমার মতো হাজারো আলেমের উস্তাদ সৈয়দ তাজ মাতার মুকুট হযরতুল্লাহ হযরত মাওলানা মুফতি মাজহারুল কাসিমে দামাত বরকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা সকলে বলি আমিন। সম্মানিত সুধী, হযরত আমাদের মঞ্চে চলে আসছেন, যেহেতু বৃষ্টিও চলে আসছেন এবং পরবর্তী মেহমান উনিও চলে আসছেন, সব কিছু আল্লাহ তাআলার ফায়সালা, এজন্য হযরত আসছেন, আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। আমি অল্প সময় যেই কয়েকটা কথা বললাম, এই কথার মূল কথা হলো, আল্লাহ বলেন ফাকুল তুস্তাগফিরু, তোমরা ইস্তেগফার পড়ো। ইস্তেগফার পড়লে কি লাভ? এক নাম্বার লাভ, আল্লাহ বলেন আমি তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব।
এজন্য আমরা হাঁটতে, বইতে, উঠতে, শুইতে সবসময় আমাদের এই জবানের ভিতরে মালিকের নাম 24 ঘন্টায় জারি রাখবো ইনশাআল্লাহ। পরিশেষে হযরত চলে আসছেন, গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। আমি যেই কথাগুলি বললাম যদি ভুল হয়ে থাকে আল্লাহর কাছে মাপ চাই, আপনাদের কাছে মাপ চাই। প্রতিকূল আবহাওয়া, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। আমাদের সকল।